আসলে মনোনয়ন ছিল আমার মতে চট্টগ্রামের আপামর জনসাধারণের জন্য জনাব তারেক রহমান, যিনি আমাদের প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রধান কাণ্ডারি, তার এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত। অতএব তারা যেখানে যেখানে যাকে মনোনয়ন দিয়েছেন সেই মনোনয়নের সাথে আমি একশো ভাগ আমি সহমত পোষণ করি। শুধু আমার ব্যাপারে নয়, এখানেও যদি অন্য কোনো কিছু হতো সেটাও আমাদের দলের একটা সিদ্ধান্ত, অতএব সেই সিদ্ধান্ত অনুযায়ী আমিও কাজ করতাম। অতএব এই চূড়ান্ত মনোনয়ন যেটা বলছেন, এটা অনেকটা মানুষের, আমার ধারণা তাদের যে চাওয়া, সেই চাওয়াকে তারা মূল্যায়ন করেছেন। বিশেষত আমার পিতা প্রয়াত আব্দুল্লাহ আল নোমান, তার যে রাজনৈতিক ক্যারিয়ার, অলমোস্ট ছেষট্টি সাতষট্টি বছর তার রাজনৈতিক জীবন, চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বহু অঞ্চলে একেবারে ওতপ্রোতভাবে তিনি রাজনীতিতে, রাজনৈতিক কর্মীর সাথে, বিভিন্ন উন্নয়নের সাথে সম্পৃক্ত ছিলেন। আমরা যেটাকে আজ বলি ডোর টু ডোর পলিটিক্স, সেটা তিনি ছেষট্টি সাতষট্টি বছর ধরে করেছেন বাংলাদেশে। এবং চট্টগ্রাম, এই পুরো চট্টগ্রাম বৃহৎ অর্থে আসলে তার একটা রাজনীতির ক্ষেত্র ছিল। তো সেজন্য আমার তার সন্তান হিসেবেই হয়তো প্রথমত আমাকে জনগণ চেয়েছিল এবং সেজন্যই আমাদের দেশনেত্রী এবং আমার নেতা জনাব তারেক রহমান হয়তো ভেবেছেন যে আমাকে তারা এই আসনে মনোনয়ন দিয়েছেন। নিজের ব্যাপারে কি নিজে বলা এত সুন্দর, যে আমি চেষ্টা করেছি আমার সমগ্র জীবনে এই প্রস্তুতি নিতে, যে প্রশ্ন আজকে আপনি করলেন সেই প্রশ্নের যেন উত্তর দিতে পারি। সেই প্রস্তুতির একটি অংশ হলো আমি মানুষের, অর্থাৎ বাংলাদেশের আজকে যে আঠেরো কোটি মানুষ, যদি সংখ্যাটি সঠিক হয়, তাদের মূল চাওয়াগুলো কি? তাদের মূল চাওয়া শিক্ষা, তাদের সন্তানকে অথবা নিজেকে একটি ভালো জায়গায় পড়ানো, পড়াশোনা করা, আলোকিত একজন নাগরিক হিসেবে বেড়ে ওঠে, তারপরে একটি চাকরি, ভালো চাকরি অথবা ব্যবসা অথবা একটা কর্মসংস্থানে মাঝে তার নিজেকে নিয়োজিত করা। আর স্বাস্থ্য ব্যবস্থা, যেটা অনেক পিছিয়ে পড়েছে বাংলাদেশে। মানুষ চায় ধনী গরিবের এই বৈষম্য থাকবে না। আমরা ধনীরা যে ধরনের স্বাস্থ্যের চিকিৎসা ব্যবস্থার তারা অ্যাভেল করতে পারে, আমাদের দেশের প্রান্তিক মানুষেরাও সেই যেন স্বাস্থ্য ব্যবস্থার মধ্যেই তারা থাকেন। তো যে কর্মসংস্থান অর্থাৎ চাকরি, ব্যবসার যে পরিবেশ থাকা দরকার, সেই জায়গাটিতে যেন আমরা এমন কিছু করে যেতে পারি যেখানে মানুষ তার ক্ষুধাটুকু মেটে, অর্থাৎ যতটুকু যার ক্ষুধ ততটুকু যেন সে আর্ন করতে পারে, ইনকাম করতে পারে। এই তো বেসিক কিছু বিষয়, তো একটা ছাদ পায়। তো এইটা পাওয়ার, এটাকে সরবরাহ করবার জন্য যে ধরনের রাষ্ট্র তৈরি করতে হবে, সেটার জন্য অভিজ্ঞতা, সেটার জন্য পড়াশোনা, সেটার জন্য ভিশন, সেটার জন্য আসলে এই যে এই যে প্রস্তুতিটা, সেই প্রস্তুতিটা নিয়েছিলাম। আমি তো বিশ্বাস করি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর যতটুকু তার অ্যাবিলিটি, তার সম্পর্কে তো জনগণ আসলে যার যার আসনে তারাও খোঁজ খবর নেন। তাদের চাওয়া পাওয়াগুলো মেটানোর জন্য, তাদের আসলে প্রত্যাশা পূরণের জন্য যে রাজনীতি, সেটা যদি প্রতিদ্বন্দ্বী প্রার্থী করেন তাহলে তাকে তো মানুষ ভোট দেবে। এখানে তো কোনো, আমার কাছে কখনোই প্রতিদ্বন্দ্বীকে প্রতিদ্বন্দ্বীর বাইরে কিছু মনে করার কিছু নাই।
জি, পরাজিত
প্রতিযোগিতা অসাধারণ জিনিস, কিন্তু প্রতিহিংসা নয়।
পরাজিত পরাজিত প্রার্থীর কর্মী সমর্থকেরা নিরাপদে থাকতে পারবে কিনা আপনার এলাকায়?
কেন নয়? সেই ধরনের বাংলাদেশ তৈরি করবার জন্যই তো দু হাজার চব্বিশের আগস্ট এসেছিল। এটা তো আসলে সব কিছুই সম্মুখে আছে, এবং ওই ধরনের বাংলাদেশ, ওই ধরনের নেতৃত্বই তো আমরা দেখতে চাই। প্রশ্নের সাথে তো আমি দারুণভাবে একমত। রাউজানে তো আমার বাবার, আমাদের তো এটা পৈতৃক, আমার দাদার বাড়ি রাউজান গহিরা। এখানে আমাদের বেড়ে ওঠা হয়নি, কিন্তু আমার বাবার বেড়ে ওঠা হয়েছে। তো অসম্ভব টান আছে, অসাধারণ টান আমি অনুভব করি আমার রাউজান নিয়ে। আমার বাবা এখানে, আমার দাদা স্কুল কলেজ করেছেন, আমার দাদার বাবা আব্দুল লতিফ মাস্টার, তিনি এখানে শিক্ষার সাথে জড়িত ছিলেন। আহমেদ কবির চৌধুরী স্কুল কলেজ মাদ্রাসার সাথে জড়িত ছিলেন, তারা প্রতিষ্ঠাতা ছিলেন। আমার বাবা অনেক স্কুল কলেজ এবং রাস্তাঘাট এখানে করে দিয়েছেন। আমার যদি সেই সুযোগ আসে, আমার তো এটা একটা কর্তব্য হবে যে আমি কিছু যেন আমার বাবার এই জায়গাতে আমি কিছু করতে পারি, কিছু দিয়ে যেতে পারি মানুষের জন্য।